বুঝছেন? এই খেজুর গাছ এই যে এটা কারণ কাটতে সেটা শুকামো, শুকায় সাইরা পরে বিড়ি ফুল গাছ লাগামো, ঠিক আছে? এই যে এটা শুকামো, শুকায় সেটা ফাটা করুন, বুঝছেন? ফাটা করে সেটা পরে এটা এই যে খেজুর গাছের বেড়া ফুল, বুঝছেন? বেড়া ফুলটা কাটতে শুকামো, কিভাবে কাটি কিভাবে শুকাবো দেখবেন, ঠিক আছে? সাথে থাকেন। এই যে এটা নতুন একদম কাটতে আনছি গাছটা, বেড়া গাছটা, ঠিক আছে? এই যে এটা খেজুর গাছের বেড়া ফুল, এটা আমি আস্তে আস্তে কাটতে আলাদা আলাদা করুন, ঠিক আছে? এই যে কাটার আছে, এই যে এটা কাটুন, বুঝছেন? এবার কাটটা, হ্যাঁ, এই যে দেখছেন, এই যে এখন এই দুই চারটা পাঁচটা করে আলাদা করুন, এই যে এসে আলাদা করে এই যে শুকানোর দুম, ঠিক আছে? এবার শুকামো। আশা করি আপনারা ভিডিও দেখতেছেন। এই যে এগুলো শুকামো, ঠিক আছে? একটা ফুলের দাম আছে বর্তমানে, একটা ফুলের দাম এখন অন যে আছে না, এখন বর্তমানে লেগে একটা পঞ্চাশ থেকে চল্লিশ দারাম, মানে বাংলা বারোশো থেকে পনেরোশো টাকা পরে, ঠিক আছে? একটা ফুলের দাম এখন, ঠিক আছে? আবার কুদিন করে ষষ্ঠ হয়ে যাবো, একটা দশটা বারোটা পনেরোটা হইব, ঠিক আছে? এখন তো প্রথম তো এই জন্য দাম বেশি। এই যে দেখেন কত সুন্দর একটা ফুল, ঠিক আছে? এটা আমি শুকামো, শুকায় পাউডার করে বিড়ি ফুলের মাঝে দুমু, ঠিক আছে? তখন খেজুর বড় হবে, নাহলে কখনো খেজুর বড় হইব না, বুঝছেন? এই যে দেখতে থাকেন, এই যে, ঠিক আছে, এভাবে করবেন, হ্যাঁ ইনশাল্লাহ। এই যে আবার কাটটা ছোটো করে, এই যে কাটটা নিলাম, এই যে আবার দিলাম সরাইয়া, বেশি নাই, যে দুমু না, চারটা পাঁচটা করে শুকামু, শুকাই সেরা মানে এই যে বিড়ি ফুলের মাঝে এভাবে লাগাই দেবো, বুঝছেন না? লাগাইলে তখন মানে এটা ফাটাটাকে পড়বো বিড়ি ফুলের মধ্যে, বেড়া ফুলের ফাটাটাকে বিড়ি ফুলের মাঝে পড়বো, তখন খেজুরগুলো আস্তে আস্তে বড় হবে। আশা করি বুঝতে পেরেছেন, ঠিক আছে? আরো দেখাবো ইনশাল্লাহ কিভাবে লাগাই, পরে ভিডিও দেখাবো ইনশাল্লাহ, ওকে।